ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের 150 বছর পূর্তি উপলক্ষে সোমবার আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। ব্যারাকপুরের বেসরকারি হাসপাতালের সাথে যৌথ উদ্যোগে আয়োজিত এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শতাধিক মানুষ সম্পূর্ণ নিখরচায় বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর শিবশক্তি মা অন্নপূর্ণা মন্দিরের ভক্ত স্মৃতিময় মিত্র ও বেসরকারি হাসপাতালের পক্ষ থেকে প্রদীপ বণিক জানান,
আমাদের ব্যারাকপুর শিবশক্তি অন্নপূর্ণা মন্দিরের আজকে 150 বছর পূর্তি চলছে। সেই কারণে আমরা যেমন এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম করে থাকি, যেমন আপনারা দেখছেন দুস্থ মানুষদের প্রত্যেক দিন আমাদের প্রায় 40 জন লোককে অন্ন সেবা করা হয় এবং তার সাথে সাথে আমরা একটা হেলথ ক্যাম্প করছি। হেলথ ক্যাম্পটা এই দুস্থ মানুষ যাতে এসে, বিভিন্ন ডাক্তার বসছেন, আমাদের সাথে আছে টেকনো গ্লোবাল হসপিটাল, উনি রয়েছেন, উনি কী কী পরিষেবাগুলো আজকে মূলত হবে উনি আপনাদের একটু বলে দেবেন।
কত মানুষের জন্য আপনারা?
মোটামুটি অ্যাপ্রক্স 150 থেকে 200 মানুষ চলছে, মেডিকেল ক্যাম্প চলছে, তার সুবিধা হবে এবং এটা যাতে কন্টিনিউয়াস আমরা করতে পারি সেটারও একটা পরিকল্পনা আমরা করছি, ওনাদের সাথেও কথা বলবো। তা আশা করছি আপনারাও সবাই এগিয়ে আসবেন, সব মানুষই এগিয়ে আসুক। মায়ের এখানে এরকম একটা জায়গা, এরকম একটা পবিত্র জায়গায় সবার মঙ্গল হোক, এটাই কামনা করি।
আমরা রেখেছি এখানে মূলত পরিষেবা দিতে বলে দিচ্ছি। ব্লাড টেস্ট, ব্লাড টেস্টের মধ্যে সিবিজি টেস্ট করা হচ্ছে, হেলথ চেক আপের মধ্যে আছে আপনার ব্লাড প্রেশার চেক এবং ইসিজি হবে। ইসিজি যাদের বয়স 40 বছরের উপরে, তারা আমাদের কাছে ইসিজি ফ্রিতে করানো হবে। এছাড়াও আমরা পরিষেবা দিচ্ছি বিভিন্ন বিভিন্ন আমাদের দুজন ডাক্তারবাবু আছেন, তারা মানুষের যে পরিষেবা যেগুলো লাগবে সেগুলো আমরা ব্যারাকপুর টেকনোগ্লোবাল হসপিটালের মাধ্যমে সমস্ত দিচ্ছি। এটা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট এবং 150 বছরের পূর্তি উপলক্ষে আমরা এটা অর্গানাইজ করেছি। এটা আমাদের কাছে ওনারা চেয়েছিলেন, আমরাও স্বতঃস্ফূর্তভাবে আমরা এটা করতে চাইছি। এটা আগামী দিনেও আমরা আরও নতুনভাবে এটা করতে উপভোগ করবো।
আগে একবার দেখিয়েছিলাম, ডাক্তার বললো 1-1.5 বছর হয়েছে তো দরকার নেই। আমার তো প্রেশার আমার স্বাভাবিক।
একদম স্বাভাবিক।
কি হয়েছিল? এই দাঁত দিয়ে ব্যথা, হ্যাঁ।
যাবে না,
একটুখানি ডান দিক। এইবার পাবো।
আমি আবার পাচ্ছি না,
এটা কি আপনার গোবর থেকে হয়? আমার বাড়িতে পায়খানা।
স্যার, আপনি একটু চেপে যান, তাহলে দাদা ওখানে বসে উনি ওখানে চলে যাবে। একটু স্লাইটলি, হ্যাঁ।
আপনার কোনো ওষুধ আছে যার জন্য আপনি ওষুধ খান? প্রেশার, সুগার, থাইরয়েড আছে কিছু? दर्द का कमर में गैस होता है, पेट जलता, पेट जलता नहीं होता है? टट्टी ठीक है तो आपका? टट्टी ठीक है, टट्टी এখন ठीक है। पेशाब में जलन में कोई है क्या पेशाब में? উপর দিকে তাকান, মাথা নিচু করুন, মাথা নিচু করুন, উপর দিকে তাকান, উপর দিকে।
ওটা রোজেরটা লিখে দিয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।